আজকের এই ভিডিওতে আমরা ক্রিস্টাল গেমটা খেলবো এবং এই ক্রিস্টাল গেম খেলার কিন্তু নিনজা একটা টেকনিক আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করার পরে চেষ্টা করে দেখতে পারেন। ইভেন আমি লুজ তো করি নাই, বাট স্টিল এখনও আছি। ইভেন আমার এই অ্যাকাউন্টে আপনারা যে ব্যালেন্সটা দেখতেছেন এখন, এই ব্যালেন্সটা ওয়ান লাখ মানে এক লাখ তিনশো ছয় টাকা। এই ব্যালেন্সটা থেকে আমার সর্বোচ্চ টার্গেট হচ্ছে ওয়ান থাউজেন্ড অ্যান্ড আমি হিস্ট্রি আপনাদেরকে দেখাই দিব। এখন এই গেমটা খেলার যে নিনজা টেকনিক সেটা হচ্ছে যে আপনার বেজোড় সংখ্যাতে খেলতে হবে, মানে আমরা ডবল স্টেক করবো না, I mean বিশ টাকা হলে চল্লিশ টাকা এই ধরনের কোনো স্টেক করবো না। আমরা করবো কি, ধরেন আমরা যদি একশো পঁচাত্তর টাকা অ্যাপ্লাই করি, তাহলে যদি এটা আমরা লস করি তাহলে আমরা নিচের দিকে আসবো একশো পঁয়ষট্টি টাকা। একশো পঁয়ষট্টি টাকা যদি লস করি তাহলে আসবে একশো পঞ্চান্ন টাকা। চলেন তাহলে আপনার ঘরে আমি খেলেই দেখাই এটা কীভাবে খেলতে হয়। খেলার লেগে বেশি কিছু না, এখানে দেখেন আমি স্টেক চেঞ্জ করবো, যেমন একশো পঁচাত্তর টাকাটা হাইরা গেছে, এখন একশো পঁয়ষট্টি টাকা করে দিব, ঠিক আছে। এবং ব্যালেন্সটা মনে রাখবেন এক লাখ তিনশো ছয় টাকা আসছিল আমার, কিন্তু এখন আমার একশো পঁয়ষট্টি টাকা স্টেক ছিল, একশো পঁয়ষট্টি টাকা রিটার্ন পাইছি। এখন আমি একশো পঞ্চান্ন টাকা আবার স্টেক করবো। স্টেক করার পরে যদি উইন করি তো ভালো, না করলে আবার আমার স্টেক কমবে। মানে আমি উইন করি অথবা লস করি তাহলে আমি স্টেক কিন্তু কমাই দিব, মানে প্রত্যেকবারই দশ টাকা করে কমাই দিব, ঠিক আছে। এখন একশো পঁয়তাল্লিশ টাকা দিলাম, এখন দেখি কী হয়। একশো উনষাট টাকা উইন করলাম। লাস্টের যে রেজাল্টটা ওইটা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটা দেখতে হবে। প্লাস আমি কীভাবে খেলতেছি ওইটা একটু মনোযোগ দেন। আর একটা আপনার নোটিশ হচ্ছে, যারা কেসিনো খেলতে পছন্দ করেন, ঠিক আছে, তারা চাইলে planbet যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ইনস্টল করতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রেশ লস রিকভারি করার একটাই সুযোগ, কারণ হচ্ছে তারা আপনাকে ধোখা দিবে না। আপনি সাইট থেকে চাইলে ডিপোজিট করতে পারবেন, যদি ডিপোজিট করলে টাকা না আসে তাহলে আমাকে মেসেজ করবেন, উইদিন ওয়ান আওয়ার আমি কিন্তু টাকা ফেরত আনাই দিতে পারবো। প্লাস উইথড্রল দিলেন, ধরেন আপনি এক হাজার টাকা ঢুকে এক লাখ টাকা জিতছেন, এখন অনেক কোম্পানি এসে আপনাকে ব্লক করে দিবে, কিন্তু এটাতে যদি এমন কিছু ঘটে তাহলে কিন্তু আমি আপনাকে টাকাটা ফেরত এনে দিতে পারবো, কারণ ওই ক্যাপাসিটি আছে এবং যেই ম্যানেজার ম্যানেজারের সাথে আমার রীতিমতো কথা হয়, ঠিক আছে। তো চাইলে কিন্তু আপনারা ডিপোজিট করতে পারেন, উইথড্র করতে পারেন, নো প্রবলেম, এনি প্রবলেম আমি আপনাদেরকে ঠিক করে দিব। প্লাস যারা ক্যাসিনো খেলেন, আমার ডেসক্রিপশনে কিন্তু প্রোমো কোড দেওয়া আছে সিএস ওয়ান থাউজেন্ড, এটা হচ্ছে ক্যাসিনো। যারা আইপিএল খেলবেন আইপিএল এর জন্য একটা প্রোমো কোড আছে আইপিএল ওয়ান থাউজেন্ড। যারা বিপিএল খেলবেন বিপিএল এর জন্য একটা প্রোমো কোড আছে বিপিএল ওয়ান থাউজেন্ড, চাইলে কিন্তু এটা কাজে লাগাইতে পারেন। বুঝতে পারতেছেন আমার প্রোমো কোড দেখাই যে কতটা পাওয়ারফুল হইতে পারে এই সাইটটা, কারণ সব কিছুতে আপনি দেখেন যখন যদি ক্যাসিনো খেলেন ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনি সাথে সাথে কিন্তু ওয়ান থাউজেন্ড, মানে যা ডিপোজিট করবেন তার ডবল আপনি রিটার্ন পাবেন বোনাস হিসাবে, এবং চাইলে সেই বোনাসটা উইথড্র করতে পারবেন। ধরেন আপনি এক হাজার টাকা ডিপোজিট করলেন, তাহলে কিন্তু আপনি এক হাজার টাকা রিটার্ন পাবেন। আপনি যদি টেন থাউজেন্ড রিটার্ন করেন তাহলে কিন্তু আপনি টেন থাউজেন্ড বোনাস পাবেন এবং সেই বোনাসটা আপনি খুব সহজে উইথড্রল দিতে পারবেন। যদি উইথড্রল দিতে কোনো সমস্যা হয়, আমি তো আসছি আপনাদের সমস্যার সমাধান করে দিব, ঠিক আছে? এবং দেখেন Telegram এর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আমি কিন্তু সবসময় Telegram এ লাইভ করে দিনই দুই থেকে তিনবার, যেখানে লাইভ প্রেডিকশন দিয়ে কিন্তু আমি আপনাদেরকে ক্যাসিনোতে উইন করাই দিই। যারা আমার Telegram এ জয়েন আছে তারা একমাত্র এটা কইতে পারবো। এখন দেখেন যে আমার উইনিং যে রেশিওটা যদি একটু ভালোভাবে দেখা তাহেন তাহলে কিন্তু দেখবেন আমি সেরা একটা উইনিং করছি। এখন রিজনটা খুব সিম্পল, আমার স্টেক করা যে নিয়মটা ওইটা ধাবা দেখছেন একশো পঁচানব্বই টাকা দিয়ে কত বড় স্টেক করলাম।